হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি মানে একটা সুন্দর রেসিপি নিয়ে। চলো তোমাদের সাথে একটা ভর্তা শেয়ার করি। কি ভর্তা চল দেখাই।
আমি গাছে থেকে তুলে এনেছি এই কাঁচা টমেটোগুলো, আর এগুলো হচ্ছে বাজারের টমেটো। এই কাঁচা টমেটো আর পাকা টমেটো দিয়ে একটা ভর্তা রেসিপি আমি বানাবো, যেটা তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। চলো একটু কেটে ফেলি এবার এগুলো। দেখো এইভাবে টমেটোগুলো কেটে নিতে হবে। আমি এখানে ধুয়ে নিচ্ছি, নিয়ে টমেটোগুলো সব টমেটোগুলো একইভাবে কেটে নিলাম। দাঁড়াও, দেখো আমার সব টমেটোগুলো কেটে নিয়েছি। এগুলো হচ্ছে কাঁটা কাঁচা টমেটো আর এগুলো হচ্ছে পাকা টমেটো। আমি সবগুলো কেটে নিয়েছি। এবার নিয়ে নেবো এর সাথে পেঁয়াজ রসুন নিয়ে নেবো। আমার এখানে সব কিছু কাটা রেডি। এখানে নিয়ে নিয়েছি আমি লঙ্কা, একটু লাল কালার হয়ে গেছে সেইগুলো আমি নিয়েছি। সবুজে আছে কিন্তু আমি নিয়ে নিই, লাল কালার মনে হলো একটু লাল কালার, তোমরা পারলে সবুজ দিতেই পারো যদি এই রেসিপিটা ট্রাই করো। আর এগুলো হচ্ছে রসুন কুচি, মানে রসুন থিতলে হবে না, রসুন কুচিয়ে দিতে হবে। আর এখানে আছে পেঁয়াজ, এর মধ্যে আর এখানে কিছুই লাগবে না। এবার ভর্তাটা বানানো বানাতে হবে। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
দেখো দিয়ে দিয়েছি তেল কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা কেটে। শুকনো লঙ্কাটা দুটো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সেই একসঙ্গে যে কম এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন আর লঙ্কা। এটা একবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো, যেহেতু রসুনটা আছে একটু ভাজা ভাজা গন্ধ উঠবে তো, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দেব আমার টমেটো কাটাগুলো, দিয়ে দিলাম সব টমেটো কাটাগুলো। জাস্ট দেখো কত সুন্দর দেখাচ্ছে, তাহলে ভাবো ভর্তাটা কেমন লাগবে। এই এইরকমভাবে এইভাবে তোমরা এর সঙ্গে ছোটো চিংড়ি মাছ দিয়ে খেতে পারো। ছোটো চিংড়ি মাছও দারুণ লাগে খেতে এইভাবে, কিন্তু আমি এটা চিংড়ি মাছের করছি না, এটা আমি ভর্তা বানাবো তাই এইভাবে করছি। কিন্তু ছোটো চিংড়ি মাছ দিয়ে কাঁচা টমেটো দারুণ লাগে খেতে। এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো।
তার মধ্যে দেখো আমি আমার গাছের কুমড়ো নিয়ে চলে এসেছি, গাছের কুমড়ো তুলে নিয়ে এসেছি। এটা হচ্ছে গাছের কুমড়ো, সবে তুলে নিয়ে এসেছি। দেখো কাটা ধরছে এখন। হুম, গাছের জিনিস খাওয়ার মজাই আলাদা। দেখেছো আমরা তামিলনাড়ুতে কত রকমের গাছ সবজি লাগিয়ে খাই, তোমাদের সাথে তো সবই শেয়ার করি। আমরা এটাও শেয়ার করি, সবজি তোলাটাও। Tin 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 tin.
এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, একটু হলুদ। এবার দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা ভালোভাবে কষাতে হবে। এগুলোকে গলিয়ে দিতে হবে, কাঁচা টমেটো পাকা টমেটো একসাথে যেন গলে একসঙ্গে হয়ে যায়। এখানে দেবো অল্প একটু জল, যাতে ভালোভাবে এটা সিদ্ধ হয়। দেখো আমি ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি। আরও ভালোভাবে মিক্স করতে হবে এটা, সব সব মানে দুটো যেন, এটা যেহেতু কাঁচা টমেটো একটু টক টক হবে, সেই জন্য একটু ভালো করে মিক্স করতে হবে যাতে আরও সুন্দর খেতে লাগে। এটা সবাই একবার করে হলেও চেক করে দেখবে কেমন লাগে খেতে। দেখো ফাইনালি আমাদের রেডি ভর্তা। চলো নামাই, নামিয়ে তোমাদের দেখাই।
জাস্ট দেখো নামানোর পরের লুকটা কেমন লাগছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে এই ভর্তাটা বানিয়ে। এটার সঙ্গে চিংড়ি মাছ দিলে আরও সুন্দর লাগবে খেতে। এটা যেহেতু আমি ভর্তা বানাই তাই আমি এর সঙ্গে দিলাম না, ওটা একটু ঝাল মতো হয়ে যেত। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।